৫ আগস্ট স্বৈরাচার হাসিনা সরকারের পতনের পর দীর্ঘ দমবন্ধ রাজনীতির শেকল ছিঁড়ে মুক্ত বাতাসে শ্বাস নিতে শুরু করে বিএনপিসহ বিরোধী দলের নেতাকর্মীরা। তবে সেই মুক্ত রাজনীতির ছায়াতেই গজিয়ে ওঠে চাঁদাবাজি ও দখলদারিত্বের ভয়াবহ রাজত্ব। এতে সবচেয়ে বেশি নাম বিএনপির নেতাকর্মীদের। এসব কারণে ব্যাপক সমালোচনার মুখে পড়ে দল। শুধু বিএনপি নয়, বেসামাল অবস্থা ছাত্র সমন্বয়কদেরও। চাঁদাবাজির বিরুদ্ধে বরাবরই সরব বিএনপির সহ আন্তর্জাতিক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। চাঁদাবাজির অভিযোগে নিজ দলকেও ছাড় দেননি তিনি। তার মতে, চাঁদাবাজ যে দলের হোক না কেন বিচারের মুখোমুখি করতে হবে। তবে নিজ দলের চাঁদাবাজি নিয়ে কথা বলার কারণে নাকি বিএনপির দফতর থেকে চিঠি পাঠানো হয়েছিল রুমিন ফারহানাকে। সম্প্রতি এক টেলিভিশন টকশোতে আলোচনার এক পর্যায়ে এই তথ্য জানান তিনি। রুমিন ফারহানা বলেন, বিএনপির চাঁদাবাজি নিয়ে কথা বলা দলের প্রথম ব্যক্তি তিনি। আর এ নিয়ে তিনি যখন কথা বলা শুরু করেন তখন দলের পক্ষ থেকে তাকে চিঠি দিয়ে ৭২ ঘন্টার সময় বেঁধে দেওয়া হয়। বলা হয়েছিল চাঁদাবাজদের তালিকা করে দেওয়ার জন্য। সে সময় তিনি একটি তালিকা করে কেন্দ্রে পাঠিয়েছিলেন উল্লেখ করে রুমিন ফারহানা বলেন, সারা দেশে ৪,০০০ কর্মীকে বহিষ্কার করেছে বিএনপি। অভিযোগ পেলেই দল ব্যবস্থা নিচ্ছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ, চাঁদাবাজদের জায়গা নেই বিএনপিতে।
আমি বিএনপির চাঁদাবাজি নিয়ে প্রথম কথা বলি। আপনি চাঁদাবাজদের তালিকা দিন। মোটা বড় বই দিয়েছিলাম চাঁদাবাজির বিভিন্ন ঘটনা।
ব্যবস্থা নেয়ার পরও কেন চাঁদাবাজি থামছে না, টকশোর এক পর্যায়ে এমন প্রশ্নের জবাবে বিএনপির এই নেত্রী বলেন, দলীয় বহিষ্কার যথেষ্ট নয়, কারণ অনেক ঘটনা ক্রিমিনাল অফেন্সের মধ্যে পড়ে। এসবের জন্য কেবল দলগত শাস্তি নয়, ফৌজদারি কার্যবিধিতেও ব্যবস্থা নিতে হবে এবং সরকারকেই তা করতে হবে। Waliul Hasanat, Jugantor news.